আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকার সুযোগ নেই, আমরা ঘুমাতে পারছি না। দীর্ঘ সময় আমরা ঘুমাতে পারছি না। অনেকে হয়তো শান্তির ঘুম ঘুমাতে পারছেন, বাট আমরা যারা বাবা মা সন্তানহারা হয়েছি, আমরা যারা ভাই বোন হারিয়েছি, আমরা জানি আমাদের ক্ষতটা, আমরা জানি আমরা কি হারিয়েছি, আমরা আর ফিরে পাবো না তাদের। মুগ্ধ সাঈদদের মতো যত তরুণ তরুণীরা যারা জীবন দিয়েছেন, আমরা তাদেরকে আর কখনোই ফিরে পাবো না। এই আন্দোলনের ধারা অব্যাহত আছে, জানি না কবে নাগাদ আমরা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবো। কিন্তু আমরা জুলাই মাসের এই স্মরণকালের সর্বোচ্চ যে শোক, আমরা জাতি হিসাবে এইটা বহন করতে পারবো না। ফিরে আসবে না সেই দিনগুলো। সেই রক্তক্ষয়ী, মানে আমাদের যে শহীদি ভাই বোনরা, তারা যেভাবে মৃত্যুবরণ করেছে, যেভাবে দেশের স্বাধীন দেশে পরাধীন হয়ে, সেই কথাগুলো বলতে গিয়ে আমি স্তব্ধ হয়ে যাই। আপনারা বারবার হয়তো অনলাইনে গিয়ে সেই ভিডিওগুলো দেখছেন, ধীরে ধীরে এখন বের হয়ে আসছে হতাহতের ঘটনাগুলো, যারা বাসাতেও সেফ ছিল না, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে যারা জীবন দিয়েছে নিষ্পাপ, তারা কিভাবে মৃত্যুবরণ করেছে তাদের পিতামাতার কাছে সেই আবেগটা একটাবার অনুভব করতে পারেন। আমি তো একজন বাবা হিসেবে আমি সেই জায়গা থেকে ফিল করতে পারি, অনুভব করতে পারি যে আমার সন্তান আজকে সেই জায়গায় থাকলে কি হতো। যারা আন্দোলনে এখন নেমে গেছেন, শিল্পী সমিতির অনেকেই আছে, নায়ক নায়িকা গায়ক গায়িকা সবাই নেমে গেছেন। যাদের ভিতরে ন্যূনতম বিবেক আছে তারাও আন্দোলন করছেন। আমরা অনলাইনে করছি, কেউ স্তব্ধ হয়ে আছি, কেউ প্রতিবাদ করতে পারছি না, করছি না, ভয়ে আতঙ্কে নিজের মুখের ভাষাটুকু কেড়ে নেওয়া হয়েছে, স্বাধীনতাটুকু কেড়ে নেওয়া হয়েছে বলার জন্য, সেই শক্তিটুকু পাচ্ছি না। কেমন যেন ভেতরে একটা অপশক্তি কাজ করছে, যেটা আমাদেরকে কেড়ে নেওয়ার মতো অবস্থায় আছে আমাদের সেই বাক স্বাধীনতা। আমরা স্বাধীন হইনি, আমরা স্বাধীন হইনি, আমরা এখনো পরাধীন অবস্থায় আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে বড় জিহাদ হচ্ছে স্বৈরাচার কোনো শাসকের বিরুদ্ধে জিহাদ করা। তো আমরা বর্তমানে যেই আন্দোলনটা করছি সেটা কিন্তু অবশ্যই জিহাদের পর্যায়ে আছে। তো আমরা এই ধরনের কথা বলা থেকে বিরত থাকছি, আমরা আমাদের জায়গা থেকে কথা বলতে চাচ্ছি না, নিজেদেরকে নিরাপদ রাখতে চাচ্ছি। কিন্তু আপনার সাথে যখন এই ঘটনাটা ঘটে যাবে, আপনি তখন মুখটা খুলবেন। আপনার উপর দিয়ে যতক্ষণ না বয়ে যাচ্ছে আপনি ততক্ষণ সেটার মূল্যায়ন বুঝবেন না। আপনি এখন চিন্তা করছেন যে এটা আমার বিষয় না, বা আমি কথা বললে আমার জন্য অনিরাপদ। তো আপনি অবশ্যই সেটার পরবর্তীতে ভুক্তভোগী হবেন যখন আপনি নিজের আপনজন কাউকে হারাবেন। আপনাকে যখন নামতে হবে সত্যিকার অর্থে রাজপথে।